হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের ঘরোয়াভাবে ছোট্ট করে বার্থডে সেলিব্রেশনের একটা অনুষ্ঠান। আমরা ঘরের সবাই মিলে আমার দেওরের ছেলের জন্মদিন পালন করলাম, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের ছোট্ট খুশি, ছোট্ট আনন্দটাকু শুধু আমরা একা আনন্দ করব আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, ভাবলাম যে একটু শেয়ার করে ফেলি তোমাদের সাথে যে আমরা আমাদের ছোট্ট বাড়ির সব ছোট্ট সদস্য জন্মদিনটা আমরা নিজেরা নিজেরা কীভাবে পালন করলাম সেটাই। চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে আমাদের বার্থডে বয় মাঝখানে দাঁড়িয়ে আছে, পাশে ওর আমাদের পাশের বাড়ির দুই বন্ধু বার্থডে বয় ছবি তুলছে, আর সামনে কেক বসানো রয়েছে। আর এই হচ্ছে চারজন দাঁড়িয়েছে, ওরা চার ভাই, আর এরা হচ্ছে বার্থডে বয়ের বাবা আর মা, মানে আমার দেওর আর যা। আর এটা হচ্ছে বার্থডে বয়ের মাসিমণি, আর পাশে দাঁড়িয়ে আছে দিদুন, মানে দিদা। কেক কাটার সময় হয়ে গেছে, বার্থডে বয় কেক কাটার জন্য রেডি। আমরা নিজেরা নিজেরাই আজকে ছোটো ছোটো একটা অনুষ্ঠান করে ফেললাম। আমার ননদরা এসেছিলো, আর এসেছিলো বার্থডে বয়ের দিদুন বাড়ির থেকে, আর আমরা নিজেরা। অনুষ্ঠান ছোট হলেও এই যে সবাই মিলে আমরা বাড়ির একটু আনন্দ খুঁজে নিই, আনন্দ করি, এটাই আমাদের কাছে অনেক। হ্যাঁ, বাইরের লোকের আমাদের দরকারও পড়ে না যখন আমরা সবাই এক জায়গায় হই। ছোট্ট ছোট্ট আনন্দ, ছোটো ছোট্ট খুশি, এটাই আমাদের কাছে অনেক। বার্থডে বয় দেখো সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এটা হচ্ছে বার্থডে বয়ের আন্টি, আমার ছেলের আন্টিও বলতে পারেন। আমার ছেলে, আমাদের আরেক ছেলে, সবাই এই আন্টির কাছে পড়াশোনা করেছে।
এই হচ্ছে আমাদের বার্থডে বয়। কাটা কমপ্লিট, এবার সবাই খেতে বসে গেছি, বাড়ির সবাই একসঙ্গে খেতে বসে গেছে। বার্থডে বয়েরও খিদে পেয়ে গেছে ওর দাদাদের খাওয়া দেখে। বার্থডে বয় বললো আমিও খেতে বসে পড়ি।
তাহলে বন্ধুরা, আজকের মতো আমাদের অনুষ্ঠান শেষ। তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে, আমাদের ছোট্ট খুশি, ছোট্ট আনন্দটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।